আমরা যখন আগে মামার বাসায় যেতাম, আমাদের মামার বাসায় তো একটা মজার খাবার ছিল, সেটা হচ্ছে মরিচ ডলা ভাত। আগের দিনে যা ভাত বেঁচে গেত সেই ভাতটাই কিন্তু পরের দিন এরকম মরিচ দিয়ে কিন্তু বানাতো। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আজকে তো আমাদের বাসায় সকাল সকাল কিন্তু আমরা মরিচ ডলা ভাত খাবো। এই মরিচ ডলা ভাত খেতে কিন্তু অনেক আমার পছন্দ। কালকে রাতের ভাত কিন্তু আমাদের বাসায় বেঁচে গেছিলো, পরে তো মাকে বললাম ফেলে দিও না, এগুলো দিয়ে কিন্তু আমরা মরিচ ডলা খাবো। মরিচ ডলা ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ আমার আব্বু কিন্তু কালকে রাত্রে ভাত খায়নি, কারণ তার বন্ধু নাকি তাকে হোটেলে খাওয়াইছিল, এর জন্য তার রাত্রে এসে ভাত খায়নি। এই তো এখানে কিন্তু সকালবেলায় আমরা মরিচ ডলা ভাতটা খেয়ে নেবো। এর জন্য তো আমার বোন কিন্তু এখানে মরিচগুলো প্রথমেই কেটে এরপর তো ডলে নিল। এখানে তো শুকনা মরিচ দিলে ভালো হয়, তবে কিন্তু আমাদের বাসায় শুকনা মরিচ ছিল না, এর জন্য কিন্তু কাঁচা মরিচ, ধনিয়ার পাতা, পেঁয়াজের কালি, লবণ এগুলো দিয়েই তো অনেক মজা করে বানাচ্ছিল। আর আমাদের বাসায় তো কালকে ধনিয়া পাতা বেটেছিল, সেগুলো কিন্তু ছিল, সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এর জন্য কিন্তু আরো খেতে মজা হচ্ছিল। আর এই তো মাখানো কিন্তু শেষ, আমরা তো সবাই কিন্তু বসে বসে কিন্তু অনেক মজা করে খাচ্ছিলাম। সবাই মিলে একসাথে এরকম বসে ভাত খাওয়ার কিন্তু মজাটাই কিন্তু অন্যরকম। সকালবেলা তো আমরা সবাই মিলে মরিচ ডলা ভাতই খেয়ে নেই। এরপর তো দুপুরবেলার জন্য রান্না হচ্ছিল। আজকে আমাদের বাসায় দুপুর রান্না হবে খিচুড়ি, বেগুন ভাজি এবং মুরগির মাংস। এই তো এখানে তো আমার মা বেগুন ভাজি করার জন্য বেগুনগুলো কিন্তু প্রথমেই কেটে নিচ্ছিল। আর এখান তো একে একে করে সবগুলো বেগুনই কেটে নিল। এরপর তো বেগুনের ভিতরে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রাখবে। এখান তো প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ দিয়ে তো মাখিয়ে নিল। এরপর তো বেগুনগুলো কিন্তু ভেজে নেবে। বেগুনগুলো ভাজার জন্য তো এখানে প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিল। এরপর তো বেগুনগুলো কিন্তু একে একে করে সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছিল। এরকম বেগুন ভাজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তাই তো খিচুড়ি রান্না করলে কিন্তু আমার মাকে আমি বলবো যে বেগুন ভাজি করো। এখানে তো বেগুনগুলো ভাজি হয়ে গেছে। এরপর তো মাংসগুলো রান্না করে নেবে। এর জন্য তো প্রথমেই যে বেগুন ভাজির তেল ছিল সেই তেলের ভিতরেই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছে যাতে নিচে না লেগে ধরে। এরপর থেকে একে সব মশলাই দিয়ে দিল, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা। এরপর তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছিল এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এরপর তো এই মশলাগুলো কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছিল। আর আমাদের বাসায় কিন্তু সবসময় কিন্তু কষিয়ে মুরগির মাংস অথবা গরুর মাংস যেটাই রান্না করুক না কেন কষিয়ে রান্না করে, কারণ কষিয়ে রান্নায় খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপর তো মশলা কষানো হয়ে গেল, তো এখানে মাংসগুলোও দিয়ে দিয়েছে এবং মাংসগুলো কিন্তু অনেক সময় ধরে কষিয়ে নিয়েছে এবং মাংসগুলোতেও কিন্তু সামান্য আলু দিয়ে দিয়েছিল, কারণ মাংসতে আলু থাকলে কিন্তু অনেক ভালো লাগে। এরপর তো মাংস রান্না শেষ হয়ে গেছে। এখানে কিন্তু আমার মা খিচুড়ি রান্না করে নিয়েছিল। আর আমাদের আজকে খিচুড়িতে তো দেওয়া হবে পোলা পাতা। আপনারা কিন্তু অনেকেই চিনবেন না, এই পাতাগুলোকে কিন্তু পোলা পাতা বলে থাকে। এই পাতাগুলো দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা কিন্তু অনেক মজা হয় এবং এই পোলা পাতা দিলে কিন্তু খিচুড়িতে পোলা পোলা বাসনা আসে, মানে হচ্ছে এই পাতাগুলো দিলে খিচুড়ি থেকে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো এই পাতাগুলো কিন্তু আমার মা দিয়ে দিচ্ছিল। আর এই পাতাগুলো কিন্তু ছিঁড়ে নেওয়ার পরে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর খিচুড়িটা যখন হয়ে হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু এই পাতাগুলো দিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসবে। আর এই তো আমাদের আজকে সব রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আমি তো এখানে বসে গেছিলাম খেতে। এরপর তো আমাকে সবকিছু কিন্তু আমার মা কিন্তু বেড়ে দিচ্ছিল। প্রথমেই তো এখানে বেগুন ভাজি এবং মুরগির মাংসগুলো দিয়ে দিল। আর আজকে সবগুলো খাবারই কিন্তু অনেক মজা ছিল। আমি তো আজকে অনেক মজা করে খেয়েছি এবং আমার পছন্দের কিন্তু বেগুন ভাজি দিয়ে আজকে অনেক মজা করে খেলাম। যখনই আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হবে তখনই তো আমার মাকে বলবো বেগুন ভাজি করো। এই তো বেগুন ভাজি দিয়ে খাওয়া হয়ে গেলো। তো আমি মুরগির মাংস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।